বেহাল বনগাঁ-বাগদা সড়ক, অল্পের জন্য প্রাণে বাঁচলেন গর্ভবতী মহিলা। নিয়ন্ত্রণ হারিয়ে মহিলা যাত্রীদের নিয়ে ইঞ্জিন ভ্যান রাস্তার পাশের গর্তে।
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা বনগাঁ-বাগদা সড়কের, চরম ভোগান্তি স্থানীয়দের, ভোগান্তিতে নিত্যযাত্রীরা। এদিন ফের দুর্ঘটনা বনগাঁ-বাগদা সড়কে, ঘটনায় আহত দুই, বরাত জোরে বাঁচলেন গর্ভবতী মহিলা। অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবি সকলের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ-বাগদা সড়কের বেহাল অবস্থা, পথ দুর্ঘটনা যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে এই রাস্তায়। এদিন ফের দুর্ঘটনা বনগাঁ-বাগদা সড়কে। জানা যায়, এদিন বনগাঁ-বাগদা সড়ক ধরে একটি ইঞ্জিন ভ্যানে করে বেশ কয়েকজন আসছিলেন বনগাঁর দিকে। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি অটোকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি ডোবায় উল্টে পড়ে ইঞ্জিন ভ্যানটি। সেই সময় যাত্রীদের সঙ্গে ছিটকে পড়েন ভ্যানে থাকা এক গর্ভবতী মহিলা। গুরুতরভাবে আহত হন দুইজন মহিলা, একজনের মাথা ফেটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। স্থানীয় এবং পুলিশের তৎপরতায় আহতদের তড়িঘড়ি করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নিকটবর্তী একটি বেসরকারি নার্সিংহোমে। আহত যে মহিলার মাথা ফেটে গুরুতরভাবে জখম হয়েছিলেন তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। তাকে সুস্থ করে বাড়ি ফেরানোর ব্যবস্থা করা হয় পুলিশের পক্ষ থেকে। বরাত জোরে রক্ষা পেয়ে যান ভ্যানে থাকা গর্ভবতী মহিলা, তবে তিনিও আহত হয়েছেন।
আর মানে গাড়ি আসছে ওই দিক থেকে, গাড়ি আসতে আসতে ওই দিকে মেরে দিয়েছে, সে পুকুরের দিকে, পুকুরের দিকে মেরে দিয়েছে।
হ্যাঁ, কে মেরে দিয়েছে?
গাড়িওয়ালা,
কোন গাড়ি? অটো না
ভ্যান।
ভ্যানে?
হুম।
তারপর আপনারা জলে পড়ে গেছিল?
হ্যাঁ,
লেগেছে কারো?
লেগেছে ওর শাশুড়ি।
মাথা ফেটে গেছে?
হ্যাঁ।
আর আপনি অন্তঃসত্ত্বা?
হুম।
বাড়ি কোথায়?
মনে গেলাম।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, বনগাঁ-বাগদা সড়কের অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল, প্রায় দিনই এই দুর্ঘটনা ঘটছে। এর আগেও বড় বড় দুর্ঘটনা ঘটেছে। আমরা বহুবার এই রাস্তা সারাইয়ের দাবি জানিয়েছি। রাস্তা ঠিক না হলে দুর্ঘটনা ঘটতেই থাকবে। আজ বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে সকলে। জল থেকে তুলে পুলিশের পক্ষ থেকে এদিন ইঞ্জিন ভ্যানটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। আহতেরা বর্তমানে সুস্থ আছেন বলে জানা গিয়েছে।
দীর্ঘদিন ধরে এই নিয়ে অনেক ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় দেখছি রাস্তাটা আহ, প্রশাসন কি ভাবছে জানি না। আর রাস্তা খারাপের জন্যই এই অ্যাক্সিডেন্টটা মূলত। মানে গর্ভবতী একজন মহিলা ছিল শুনলাম, আহ, পুলিশ উম, আহ, এই ভ্যান ভ্যানটাকে নিয়ে গেছে থানাতে, আর আহ, হচ্ছে হসপিটালও নিয়ে গেছে পুলিশ প্রশাসন। তারা সুস্থ হোক, আর রাস্তাটা যেন অতি সত্বর যেন সরকার এই এই দিকটায় যেন নজর দিক।
মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, মাঝে মধ্যেই মানে বা অনবরত অ্যাক্সিডেন্ট হয়। আমরাও সাধারণ মানুষ যারা আছি তারাও হেল্পের সাথে যুক্ত থাকি, মানে কোনো সময় থানাকে খবর দিই, কোনো সময় হসপিটাল নিয়ে যেতে হয়, আমাদেরও দৌড়িয়ে দৌড়িয়ে মরতে হয়।
এই বিষয়ে এক আহত মহিলা জানান, আমরা ভ্যানে করে যাচ্ছিলাম ডাক্তারের কাছে, আমার বৌমা গর্ভবতী। যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। এই রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তা খারাপ থাকার কারণেই দুর্ঘটনা ঘটেছে।
ভ্যানে আসতে আসতে ওনার হাত কাঁপছিল, কাঁপতে কাঁপতে উনি ওর ভিতর উড়ির ভিতর দিয়ে চলে গেছে কুয়োর ভিতরে।
এই অ্যাক্সিডেন্টটা কি রাস্তা খারাপের জন্য হয়েছে?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা হসপিটাল থেকে বৌমার আলট্রাসাউন্ড করতে গেছিলাম, হসপিটাল থেকে বাড়ি আসছিলাম।
কেন বৌমার আল্ট্রাসাউন্ড করতে কেন?
পেটে বাচ্চা তাই।
আপনারা কি ভ্যান নিয়ে আহ, পুকুরের মধ্যে পাশে পড়ে গেছিলেন?
হ্যাঁ, ভ্যান নিয়ে পুকুরের পাশে পড়ে গেছে।
এদিন ফের বনগাঁ-বাগদা সড়কে দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মধ্যে। অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবি জানিয়েছেন সকলে। সব্যসাচী ভট্টাচার্যের report, News no man's land, Bongaon.